তো মামিয়ে লাউয়ের দর বানাইছে, মামিয়ে লাউয়ের দর বানাইছেন, গড় লাউ গড়ের লাউয়ের লেগে তাই এই অবস্থা করছেন লাউটিরে, নাইলে সবে খাইল নে। আমরা পঞ্চাশ জনের উপরে মানুষে খাইছি, কিন্তু তাই লাউ কেউ ধরছে না। তা খাওয়াইব, এটার মধ্যে একটু মশলা টসলা দিলে কালকে সকালে চলে যাব। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup vlog, Facebook page Arup Das page. তো নতুন একটা ভিডিও নিয়ে গেছি, আর আজকে আমি যাইবো আমার মামাতার বাসা। তো মামাতা ভাইয়ের আজকে বার্থডে, তো বার্থডে পরে লেগে আমার এখন ফোন করে জানাইছে যে ভাইয়া তুই আয়। তো এখন যাইমু গিয়ে বার্থডে। ভিডিওটা স্কিপ না হয় পুরো ভিডিওটা দেখবা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা, নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। চলোই মামা বাড়ি যাই, গিয়ে দেখাই আপনারা। হ্যাঁ, আর আইয়া দেখি এখানে মামিয়ে, তো মামি তারা ডিমাপুর থেকে আইছেন, তো মামিয়ে এসব কিছু রান্না করে লইছেন আর ফ্রাইড রাইসটা বানাইরা। তো এদিকে কড়াই বয়াইছেন আর এদিকে ডেক বয়াই দিছেন চুলার মধ্যে। আর এই চুলাত কিন্তু বিয়ার রান্না হইব, তো একলগে সব কিছু হয়ে যায়। তো এক ডেক ভাত বানাই লইছেন আর আরেক ডেক বয়াইছেন, মানে ফ্রাইড রাইস। আর এখন কিসমিস উসমিস তাই ঠিক করা সব কিছু দেওয়ার লেগা। আর এদিকে মিষ্টি মামা বই দিছে চেয়ারের মধ্যে, আর মামির লগে গল্প করে। আর আরেকজন মামিও আইছেন, তো গল্প করে তারা সবাই মিলিয়ে। তো তারা এটা আয়োজন করুক আর আমরা ওদিকে যাই। তো এইদিকে এলো গিয়া সব রেডি হয়েছি, আর আরেকটা বাইয়ে মোমবাতি লাগার। তো কেকটাও সুন্দর হয়েছে, আর বেশি কিছু করা হয়েছে না, ছোট্টখাটো করিয়া, যেহেতু বিয়া বাড়ি তো ওখানে কাপড় উপর লাগানো হয়েছে না, তো কাপড় তারা লাগাইতো এর লেগা, তো এক সাইড রাখি আমরা এই জায়গা ঠিক করছি। এখানে সবাই মিলিয়া আমার ভিডিও দেখা ওর। ধন্যবাদ মামি তারারে আমার ভিডিও দেখার লেগে। আর আমরা আবার ওদিকে যাই, গিয়ে দেখি কতটুকু কিটা হয়েছে। চিল্লা চিল্লি তো বেজানো ওর, তো যাই। আর হের নাম হইল Santwnu Suklabaidya, আর আমরা গড় ডাকি পাপাই।
To you, happy birthday to you.
করো করো, আরম্ভ করো।
আর তখন বার্থডে তো কেক কাটা শেষ হয়ে গেছে, আর এখন আমরা তো খাওয়ার পালা, মানে পেট পূজার পালা। তো সবের লেগে থালি উলি লওয়া হয়ে গেছে, আর কত বহুত তো গালো মাখামাখি হয়েছে, তখন সবের দেওয়া হয়ে যাক, রাত্রে তো বাক্কা হয়ে গেছে। তো সবের লেগে থালোর মধ্যে লোয়া হয়ে যাক, একলগে সবে বইয়া খাইমু, আমরা পরে খাইমু, আগে যারা আইছে তারারে দেওয়া হয়ে যাক।
আর এখন খানি দেওয়া হয়ে গেছে সবরে, তো সবের থালানি দেওয়া হয়ে গেছে। তো তারা নিচে দেওয়া হয়েছে, বাইরে টেবিল কম থাকায় তো বাইরে বাচ্চারা দেওয়া হয়েছে, বাইরে টেবিলের মধ্যে বাচ্চারা খাওয়ার লেগে দেওয়া হয়েছে, তো তারা খার। আর আমরা পরে লাস্টে খাইমু সবরে দিয়া।
বাইরে দেখাও ভাই তো কাম করলাম।
তো দাঁড়া তো দেখাই দাও। এখন দুই নম্বর ব্যাচ বোয়ানি হয়ে গেছে, তো তারা সবরেও দেওয়া হয়ে গেছে, তো তাই হাই করের। আর এদিকে সব ভাই তারার বন্ধু, মানে আমার ছোট ভাই তারার বন্ধু। আর এখন আমরা সবাই দিয়া এখন আমরা বই গেছি খানিত।
हे प्रभु हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद ये क्या हुआ? ग्लास ऑफ the जोला
थाल भी थाल भी खुल गया ना क्या?
खाली है, दाल भी खाली है।
ओ थाल।
तो ऐसे दवा खानी।
हम्म
फाइनली फाइनली आप खाने के लिए बैठ गया। फाइनली
आ गया, कढ़ाई लेके आ गया, कढ़ाई लेके आ गया।
আই গো মা, এখানে ভিডিও করবে করাই।
গরম করলে তো ভালো হইতো এত সময়।
এ দুর্দান্ত, এটা না আমি এ
সবাই বস না।
তুমি নানি আর খেলে বাজি।
মা ডর লাগে মারবো তো না। ওই খাইতা বেটা।
কেক কেক দাও, কেক দাও, কেক আন্ডা লাগাই নিছি, আন্ডা লাগাই নিছি।
তারা তারা ভিডিও করতো কি তা করতো কিছু করতো না বলছি।
তো খাইলেই আর
তুমি খাইছিলে?
কেক দিলাও দিও মরিচ দিও মরিচ।
তো খাইলেই আর লাস্ট বার্থডে খানি। আর আমরা বার্থডে
বার্থডে বয় অল্প দেখো উপর দিকে।
হ্যালো গাইস, হ্যালো গাইস বলে হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, গাইস করো না।
বেচারা বুয়াই লাগে পিটলে ভাই তোমরা যাও গিয়ে আমার লাগি
সব আমার ফ্যান বেটা, আমার আমি যদি গাইস থেকে নাই মানুষ আমার একটা ফটো পাগল।
খাইলাই। আর এখন মামি তারা সব খানিত বই গেছেন, তারা সব এক লগে। আর টেবিল চেয়ার থাকিও আমরা টেবিল চেয়ারে বইছি না, আমরা নিচে বইয়া খাইছি। আর নিচে বইয়া খাইলে বহুত ভাল লাগে, সবে লাইন ধরিয়া বা গোল করিয়া একলগে বইলে তো বহুত ভাল লাগে, হাসি ফুর্তি করিয়া খাওয়া যায়, গল্প গল্প করিয়া। মামিয়ে জুল বানাইছেন, কেউ খাইছেন না, সব রইছে বাটিত।
সুন্দর কালার।
তো মামিয়ে লাউয়ের দর বানাইছে।
মামি লাউয়ের দর বানাইছেন, গড় লাউ, গড়ের লাউয়ের লেগে তাই এই অবস্থা করছেন লাউটিরে, নাইলে সবে খাইল নে। আমরা পঞ্চাশ জনের উপরে মানুষে খাইছি, কিন্তু তাই লাউ কেউ ধরছে না। তা খাওয়াইব, এটার মধ্যে একটু মশলা টসলা দিলে কালকে সকালে চলে যাব। তো খাওয়া দাওয়া শেষ, বার্থডেও শেষ। আশা করি ভিডিওটা ভালো লাগবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো thanks for watching, bye bye.